আজকে আমরা এত সুন্দর একটা জায়গায় ঘুরতে চলে গিয়েছিলাম, যেই জায়গায় এর আগে কখনোই আমার যাওয়া হয় নাই। আর জায়গাটা এত বেশি সুন্দর, সন্ধ্যার আগ মুহূর্তে এত সুন্দর বাতাস ছিল, আর হঠাৎ করে অন্ধকার হয়ে একদম বৃষ্টি চলে আসলো। যদিও আমার অনেক দিনের ইচ্ছে ছিল বৃষ্টির সময় দুজনে বাইকে ঘুরবো, আজকে না চাইতেও আমার সেই ইচ্ছেটাও হঠাৎ করেই পূরণ হয়ে গেল। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে সকাল থেকে বাসায় প্রচুর কাজ ছিল, ভাবতেই পারিনি যে আজকে একটু ঘুরতে বের হতে পারবো। আসলে আমরা যেদিন প্ল্যান করি যে আজকে ঘুরতে যাব, সেদিন না আমাদের আর ঘুরতে যাওয়াই হয় না, আর যেদিন আমরা কোনো প্ল্যান করি না সেই দিনই হঠাৎ করেই ঘুরতে বের হয়ে যাই। ঠিক সেই রকমই আজকে আমাদের কোনো প্ল্যানই ছিল না, কারণ আজকে বাসায় সাবমার্সিবল বসানো হচ্ছিল, যার জন্য সেই সকাল সাড়ে ছয়টা থেকে দুইটা পর্যন্ত সময় লেগে গিয়েছিল। সব কিছু গুছিয়ে রেখে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তারপর বসেই ছিলাম। তারপর হাসান বলতেছিল চলো কোথা থেকে ঘুরে আসি। আসলে অনেক দিন হয়ে গেছে আমরা কোথাও ঘুরতেও যাইনি, যদিও এর মাঝে দুই দিন প্ল্যান হয়েছিল মেলায় যাওয়ার, সেটাও হচ্ছে ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো আজকে হঠাৎ করেই ও বলল, তারপর সাথে সাথে আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আমার না অচেনা রাস্তা দিয়ে বাইক দিয়ে ঘুরতে খুব বেশি ভালো লাগে, যেমন এই রাস্তাটা এর আগে কখনোই আমার এই দিকে আসা হয় নাই, আজকেই প্রথম। তো এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগে, তো আমি ওকে বলি যে চলো আমরা এই জায়গায় দাঁড়াই, কিছু ছবি আর কিছু ভিডিও করে নেই। তো তারপর হাসান বলতেছিল যে এই জায়গায় আমি অনেক আগে একবার আসছিলাম দুলাভাইকে নিয়ে, তারপরও সেই তিন চার বছর আগের কথা। তো এই জায়গাটা দেখো অনেক বেশি সুন্দর, ভিডিওতে যদিও অতটা বেশি সৌন্দর্য বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি জায়গাটা অনেক বেশি সুন্দর। আর দেখো ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে যাচ্ছিল, এত ভালো লাগতেছিল। আর আমরা যেই টাইমে এখানে আসি তখন প্রায় হচ্ছে সাড়ে পাঁচটার মতো বাজে, মানে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। এত সুন্দর একটা ঠান্ডা বাতাস ছিল যে আমি একদম চুল ছেড়ে এখানে সুন্দর করে বসে বসে কয়েকটা পিকচার তুলে নিয়েছি। তোমরা অলরেডি মেবি পিকচারগুলো দেখে ফেলেছ, কারণ আমি হচ্ছে পেজে অলরেডি আপলোড করে দিয়েছি। আর এত বেশি পরিমাণে বাতাস ছিল যে আমার চুলের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল জট পাকিয়ে। তো তারপরও এখানে আমরা অনেকক্ষণ সময় কাটাই। তারপর হাসান বলতেছিল চলো এখন হচ্ছে এখান থেকে চলে যাই, অলরেডি ছয়টার উপরে বেজেই গিয়েছিল। তো তারপর ওখান থেকে হচ্ছে আমরা আবার অন্যদিকে চলে যাচ্ছিলাম। এই দিকের রাস্তাটাও খুব সুন্দর ছিল। তারপর এদিকে ঘুরতে ঘুরতে আমরা আবার হচ্ছে ভেড়ামারা কলেজের মাঠে চলে আসি। এখানে এসে আমরা কিছুক্ষণ দাঁড়াই, আর হঠাৎ করেই এত পরিমাণে অন্ধকার হয়ে গেল যে একদম জোরে বৃষ্টি নেমে গিয়েছিল। যদিও একদিকে ভালোই হয়েছে, কারণ অনেক দিনের ইচ্ছে ছিল যে বৃষ্টির সময় দুজনে বাইকে ঘুরবো। আসলে এই জিনিসটা অনেক মজার, আমার এত ভালো লাগতেছিল। আমি মেবি তোমাদের সাথে আমার আগের ভ্লগেও শেয়ার করেছিলাম যে বৃষ্টি দেখে আমার দৌড়ে গিয়ে ভিজতে ইচ্ছে করতেছে।
কিন্তু এখন ভিজতে গেলেই ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে আমি ভিজতে পারি নাই। তো দেখো আজকে না চাইতেও হঠাৎ করেই রাস্তার মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায় আর আমাদের ভিজতেই হয়। তা আমরা ভিজে তো একদম কাদা কাদা হয়ে গেছিলাম, তারপরও অনেক বেশি ভালো লেগেছে। এবছরের প্রথম বৃষ্টিতে ভিজেছি। আর বাসায় আসার পরও তো একদম দুজনের অবস্থায় খারাপ বৃষ্টিতে ভিজে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।